আমরা তো বেগুনভাজা অনেক ধরনের খাই, আজকে যে বেগুনভাজা খাচ্ছি খেতেও মজা আর মুচমুচে হয়, তার জন্য বা আমি বলে একটা কিনে নিলাম। অল্প কিছু পরিমাণ চালের গুঁড়ো নিলাম, সাথে হালকা পরিমাণে একটু বেসন গুঁড়া দিয়ে দিলাম। আপনার না চাইলে বেসনের গুঁড়োটা স্কিপ করতে পারেন, তাহলে আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়েছি। তারপরে একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া কালারের জন্য দিয়ে দিলাম। দেখুন সামান্য পরিমাণে একটু হলুদ একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম। তারপরে কেটে রাখা আমার বেগুনগুলোকে আমি লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, সাথে একটু মরিচ গুঁড়া দিলাম ঝালের জন্য। আপনারা ঝাল না খেতে চাইলে না দিলেও হবে, বাট আমার ভালো লাগে ঝাল খেতে, তার জন্য আমি একটু হলুদ মরিচ দিয়ে ওটাকে মেখে তারপর আমি যে মিশ্রণটা করে রেখেছিলাম চালের আর বেসনের, সেটার সাথে মিশিয়ে ভালো করে কোট করে নিলাম। দেখুন এভাবে কোট করছি। আপনারা ভাববেন না এটা খুলে যাবে, কিন্তু না, যদি একটু আস্তে আস্তে চেপে চেপে করেন তাহলে কিন্তু ভাজার সময় আর এটা খুলবে না। দেখুন আমি সবগুলোই বেগুন এভাবে করে নিয়েছি। এখন আমি তেলে এগুলো ভেজে নেব। দেখুন সামান্য তেল দিয়ে, আপনারা চাইলে ডুবো তেলে ফ্রাই করতে পারেন, আমি হালকা তেল দিয়ে ফ্রাই করেছি। দেখুন তেলে দিয়ে সবগুলো বেগুন আমি নিয়ে নিলাম, নামিয়ে নিলাম। খেতে কিন্তু সেই মজা হয়েছে কম সময়ের ভিতরে।